ইবলিস শয়তান দুইটা সময়ে সবচেয়ে বেশি কান্নাকাটি করছে। ধরে বলেন কয়টা সময়? দুইটা সময়। এক নম্বর হলো যখন কোরআনুল কারীমে সূরাতুল ফাতিহা নাজিল হয়, সূরাতুল ফাতিহা নাজিল হয়। বিশ্বনবী বলেন শয়তান দুইটা সময়ে সব চাইতে বেশি ক্রন্দনরত হয়েছে। এক নম্বর হলো যখন সূরাতুল ফাতিহা নাজিল হয়, নবীজি বলেন তুমি কেন এখানে কান্না করলে? শয়তান বলে ওগো নবীজি, সূরা ফাতিহা নাজিল হয়েছে এজন্য কান্না করে। নবীজি বলেন শয়তান এই জন্যই কান্না করেছে। সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল quran। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মুল quran, পুরো quran শরীফের সংক্ষিপ্ত তাফসীর হলো সূরাতুল ফাতিহা। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহা সম্পর্কে quran কারীমের সূরাতুল হিজরের মধ্যে বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীম। জোরে কন্যা আল্লাহু আকবার। ওগো নবীজি, আমি আপনাকে সাত আয়াত বিশিষ্ট একটি সূরা নাজিল করে দিলাম, বারবার পাঠতব্য সূরা। এই সূরাটি বারবার পাঠ করতে হয় কি হয় না? এই সূরা ছাড়া নামাজ হয়? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। নবীজি বলেন কোন ব্যক্তি যদি নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। সুতরাং সূরা ফাতিহা পড়তেই হবে। চার রাকাত নামাজ পড়লে চার রাকাতেই সূরা ফাতিহা আছে না নাই? সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। দুই রাকাত নামাজ পড়লে দুই রাকাতেই সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহার ফজিলত কি? সূরা ফাতিহা যদি কোন ব্যক্তি তেলাওয়াত করে সকালবেলা ব্যবসা বাণিজ্য শুরু করে, ব্যবসায় বরকত দিবেন কে? সূরা ফাতিহা তেলাওয়াত করে সকালবেলা ঘুম থেকে উঠে যখন কৃষি কাজে ব্যস্ত হয়ে যায়, এই ফসলের মধ্যে বরকত দিয়া দিবেন কে? সূরা ফাতিহা তেলাওয়াত করে কোন ব্যক্তি যখন রাস্তাঘাটে যানবাহনে চলাচল করে, ওই যানবাহনে চলাচল অবস্থায় নিরাপত্তা দিবেন কে? সূরা ফাতিহা তেলাওয়াত করে ঘুমের সময় কোন ব্যক্তি যখন ঘুমাবে, সূরা ফাতিহা তেলাওয়াত করে ফেরেশতা নাজিল করে দিয়ে তাকে পাহারা দিবে, এই কাজটা করে দিবেন কে? এজন্য সূরা ফাতিহার ফজিলত আছে না নাই? অসংখ্য অগণিত সূরা ফাতিহার ফজিলত রয়েছে। সূরা ফাতিহা তেলাওয়াত করে রোগীর গায়ে ফু দিলে রোগের শেফা দান করবেন কে? এজন্য হাজার হাজার রাত পার হয়ে যাবে, সূরা ফাতিহার ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না। এই জন্য শয়তান অত্যন্ত বেশি কান্নাকাটি করেছে যে এত মর্যাদাপূর্ণ একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। আমার ভাইরা, দ্বিতীয় নম্বর কখন ক্রন্দনরত ছিল? এই যে আরাফার ময়দানে হাজী সাহেবরা যখন, হাজী সাহেবগণ যখন অবস্থান করে, ওই জায়গায় হাজী সাহেবরা যখন অবস্থানরত হয়, শয়তানকে জিজ্ঞাসা করলো, এই যে তুমি হাজী সাহেবরা যখন আরাফার ময়দানে অবস্থানরত হয় তুমি কেন কান্নাকাটি করো? শয়তান জবাব দেয়, ওগো নবীজি, ওগো নবীজি, এই যে আরাফার ময়দানে যেই সমস্ত হাজিয়ান গাজিয়ান গুলো উপস্থিত রয়েছে, আপনি কি জানেন এদের মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছে যাদেরকে আমি, তারা ঘুষ খাইতে চাইতো না, এদেরকে আমি ঘুষ খাওয়াইছি। কথা বলেন ঠিক না বেঠিক? ওগো নবীজি, আপনি কি জানেন এদের মধ্যে এমন কিছু বান্দা এবং বান্দি রয়েছে যারা জেনা ব্যভিচার করতে চাইতো না, কিন্তু ছলে বলে কৌশলে আমি শয়তান তাদেরকে জেনা করাইছি। কথা বলেন ঠিক না বেঠিক? ওগো নবীজি, আপনি কি জানেন এদের মধ্যে এমন কিছু বান্দা এবং বান্দি রয়েছে তারা নামাজ পড়তে চাইতো, কিন্তু আমি কুমন্ত্রণা দিয়ে ধোকা দিয়ে নামাজ থেকে তাদেরকে বিরত রেখেছি। ওগো নবীজি, আপনি কি জানেন এদের মধ্যে এমন কিছু বান্দা এবং বান্দি রয়েছে যাদের দ্বারা আমি শিরিক করাইছি, যাদের দ্বারা আমি বেদাত করাইছি, যাদের দ্বারা ইসলামের বিরুদ্ধে অনেক কাজ করাইছি। এই কাজগুলো করতে কারোর জন্য তিরিশ বছর, কারোর জন্য চল্লিশ বছর, কারোর জন্য পঞ্চাশ বছর, কারোর জন্য ষাট সত্তর আশি বছর পর্যন্ত আমার সময় লেগেছে, কঠোর পরিশ্রম করতে হয়েছে। কিন্তু ওগো নবীজি, আমি এই জন্য কান্না করি, এতটা পরিশ্রম করার পরেও এই আরাফার ময়দানে অবস্থান করে তারা আল্লাহর দরবারে দুটি হাত উত্তোলন করে দিয়ে চোখের পানি ছেড়ে দিবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।